খুব শীঘ্রই ফিরবেন ইনজুরি থেকে, খেলবেন সান্তোসের হয়ে বোটাফোগোর বিপক্ষে ম্যাচ। তবে 6 জুন ইকুয়েডরের বিপক্ষে ব্রাজিলের মূল একাদশে ফেরা নিয়ে কি ভাবছেন ব্রাজিলিয়ান এই তারকা, বিস্তারিত জানুন পুরো ভিডিওতে। একের পর এক ইনজুরি এসে শেষ করে দিচ্ছে ব্রাজিলিয়ান এই তারকার ভবিষ্যৎ। চলতি মৌসুমে দুবার ইনজুরির কবলে পড়ে মাঠের বাইরেই প্রায় সিজন শেষ করতে হচ্ছে এই ব্রাজিলিয়ানকে। সর্বশেষ ইনজুরির কারণে 44 দিনের বিশ্রামের ঘোষণা দিয়েছেন চিকিৎসক। জানা গেছে, আগের তুলনায় অনেকটা বেশি ঘাম ঝরাতে দেখা যাচ্ছে এই তারকাকে। কারণ আল হেলালের মোটা বেতন ছেড়ে একমাত্র 2026 বিশ্বকাপের জন্য নিজেকে ফিট রাখতে পাড়ি জমিয়েছেন ঘরের ক্লাব সান্তোসে। ফলে আসন্ন বিশ্বকাপকে কেন্দ্র করেই ঘাম ঝরাচ্ছেন এই তারকা। তবে চিকিৎসক ও গণমাধ্যম সূত্রে জানা গেছে, নেইমার পুরোপুরি ফিট হতে আরও প্রায় 22 দিন সময় লাগবে। ফলে সান্তোসের হয়ে অনুশীলনে ফিরবেন এই তারকা আগামী জুন মাসের 2 তারিখে। অন্যদিকে আগামী 26শে জুন ব্রাজিল তাদের মূল একাদশের ঘোষণা দেবে এবং ইকুয়েডরের বিপক্ষে মাঠে নামবে 6 তারিখে। এছাড়াও বিশ্বকাপকেই মেইন টার্গেট রেখে কোনো ধরনের রিস্ক নিতে চাচ্ছেন না বাছাই পর্বের ম্যাচগুলোতে নেইমার জুনিয়র। ফলে ইকুয়েডর ও প্যারাগুয়ের বিপক্ষে নেইমারের মূল একাদশে থাকার ধোঁয়াশাটা থেকেই যাচ্ছে। প্রিয় দর্শক, আপনার কি মনে হয় ইকুয়েডর ও প্যারাগুয়ের বিপক্ষে নেইমারবিহীন ব্রাজিল আপনার কাছে কেমন লাগবে?